বামা প্রমাদ গুনলেন, মনে মনে বললেন, অন্নপূর্ণা রাজ্য বদ কাশি, পচা দুর্গন্ধ, এত লোকজনে ঠাসা, এখানে থাকবো কী করে? এর চেয়ে আমার তারামায়ের শ্মশান ঢের ভালো। শ্মশানেই আমার শান্তি, সুখ সব। কৈলাসপতি বামার মনোভাব বুঝে বললেন, বামা, সেই জন্যই তোকে কাশীধামে আসতে নিষেধ করেছিলাম। আমার কথা তো শুনলি না, বায়না করে কাশি এলি। কী আর করবি, দিন সাতেক কষ্ট করে থেকে যা, বেদজ্ঞ তোকে ফেরার সময় তারাপীঠ নিয়ে যাবে। গুরুদ্বয় ও শিষ্য এক আশ্রমে উঠলেন। সেদিন রাতেই কৈলাসপতি ও মোক্ষদানন্দ হরিদ্বার রওনা হয়ে গেলেন। মন খারাপ করে বামা একা কাশিতে রইলেন। আশ্রমের সাধু সন্ন্যাসীদের বেশভূষা দেখে চেনা যায়, বামার চেহারা সেরকম নয়। সকলে ভাবল বামা একটা পাগল অথবা ভিখারি। কেউ তার সঙ্গে কথা বলল না, খাবার কথা বলল না। সারাদিন পেটে কিছু পড়েনি। বামার খিদের জ্বালায় পেট চোচো করছে, কিন্তু কী আর করবেন? মনে মনে ভাবলেন, এর নাম মা অন্নপূর্ণার স্বর্গরাজ্য। এখানে দান ধ্যানের কত মাহাত্ম্য শোনা যায়। এখানে মা অন্নপূর্ণার দয়ায় কেউ উপবাসী থাকে না। সারাদিন উপবাসে কাটল, কেউ একটু জলখাবারও দিল না। কাল সকালে একবার একটু তারামার প্রসাদ পেয়ে বেরিয়েছিলুম, তারপর আর একটা দানাপানি কিছুই পেটে পড়েনি। এমন বদকাশিতে আমার আর দরকার নেই বাবা। নানান কথা ভাবতে ভাবতে ক্লান্তিতে ঘুমে ঢলে পড়লেন বামা। মাঝরাতে কোত্থেকে এক বুড়ি এসে হাজির, হাতে একটা প্রসাদের ঠোঙা, তাতে রয়েছে পুরি, পেয়ারা আর ফল। মামার পাশে ঠোঙাটা রেখে বললেন, বামা, এই নাও মায়ের প্রসাদ, উঠে খেয়ে নাও। ধর্মর করে মা উঠে পড়লেন, ঠোঙা খুলে মায়ের প্রসাদ খেতে লাগলেন। তৃপ্তি সহকারে প্রসাদ পেয়ে মুচকি হেসে বললেন, তুমি মা অন্নপূর্ণা হও বা অন্য কেউ হও, তোমার কাশি বড়ই ময়লা, এমন নোংরা জায়গায় আর কোথাও দেখিনি। প্রসাদ খেয়ে মামার আর ঘুমিয়ে পড়লেন। তখন মা অন্নপূর্ণা এসে বললেন, বামা, তুই এমন নেমোখারাম কেন রে? আমি স্বয়ং এসে তোকে প্রসাদ দিয়ে গেলাম, আর তুই কিনা আমার ধামের বদনাম করতে ছাড়লি না। তুমি মা অন্নপূর্ণা যাই বলো না কেন, আমি ঠিক বলেছি, তোমার কাশি বদ, এমন পচা দুর্গন্ধ ভিড়ে আমি হাঁপিয়ে উঠছি। আমার তারামায়ের শ্মশান এর চেয়ে ঢের ভালো। আমার স্বর্গরাজ্যের বদনাম করলি, তোকে কিন্তু খুব কষ্ট ভোগ করতে হবে। যা, তুই এখান থেকে বিদায় হ, কাশিতে তোর ঠাঁই নেই। বেশ, এমন স্বর্গধামে আমার কাম নেই, আমি তারামায়ের কাছে গিয়েই থাকব। সকালে উঠে বাবা গঙ্গার দিকে গেলেন। বাবা বিশ্বনাথের মন্দির, অন্নপূর্ণা মায়ের মন্দির দর্শন করে এলেন মণিকর্ণিকার ঘাটে। সেখানে তখন কাশীর চলমান শিব বিশালাকার তৈলঙ্গ স্বামী অবস্থান করছিলেন। তিনি হঠাৎ এক ভক্তকে বললেন, এক কাপড়া লে আও জলদি, এক ভৈরব আতা হে। ভক্তটি দৌড়ে গিয়ে একটি লেংটি কিনে আনলো।
বামা সেখানে এলে তৈলঙ্গ স্বামী উঠে দাঁড়িয়ে তাকে আলিঙ্গন করলেন। চলন্ত শিব আর তার তারা ভৈরবের মিলন হলো। ভাগ্যবান মুষ্টিমেয় ভক্তগণ সেই মধুর মিলন দৃশ্য দর্শন করে নয়ন সার্থক করলেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।